দরিয়ায় আইলো তুফান আয় কে যাবি রে হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে দরিয়ায় আইল যাবি ভেসে মুদিনা নগরে ধরো হাউ সপ্ত হাতে ধরো হাও সপ্ত হাতে হয় কি নবী সাথে চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে মন আমার কেমন কেমন করে মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে নবীজির ভরসা রেখে বেনা তুই কলমা করে মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে নবীজির ভরসা রেখে তুই করে নাম নেব মহাম্মদের কেটে যাবে ভয় বিপদে সবার মাঝে তিনি বিরাজ করেন রে মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে মন আমার কেমন কেমন করে দরিয়ায় আইল রে হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে দরিয়ায় আইল তুফান আয় কে যাবি রে হেসে হেসে যাবি ভেসে মদিনা নগরে নাম নেব মোহাম্মদে নাম নেব মহাম্মদের কেটে যাবে ভয় বিপদে সবার মাঝে তিনি বিরাজ করেন রে মন আমার কেমন কেমন করে ও রে মন আমার কেমন কেমন করে ও বন্ধুরি মন আমার কেমন কেমন করে ও রে মন আমার কেমন কেমন করে